বন্যা পানি আওনে আমার ঘরটা ভাঙ্গি গেছে, একটু সাহায্য করেন। আমি আশ্রয়কেন্দ্র গিয়া সেটা উঠছি, চারটা বাচ্চা লইয়া সেটা বড় সমস্যার মধ্যে আছি। আপনারা যদি হেল্প করেন যদি তো আমার আরো উপকার হইব। আমার বাচ্চা চারটা ছোটো ছোটো বাচ্চা লইয়া এসে আশ্রয়কেন্দ্র উঠছে আর কি। আর আমার মিটার উটার সব লাইন কাটি দিছে। বাচ্চা লইয়া সেটা ঘরের মধ্যে থাকার মতো সম্ভব না, ঘরখান পরি যাইব। একটু সাহায্য করিয়েন আপনারা। আমার যে ঘর ভাঙ্গি গেছে আয়ের মতো বেশি না আর কি, আইয়া সেটা আর থাকতে পারতাম না আর কি, সমস্যার মধ্যে আর কি। বর্তমানে এখন স্কুল ঘরে আছি, আশ্রয় কেন্দ্র আছি আর কি।
আমার ঘরের গোয়াল ভাঙ্গিয়া সারা ঘরের অতিষ্ঠ রয়েছে না, পালং টুলং আলনা বালনা যা আছিল চোখে চোখে সব ভাঙি গেছে গিয়া। আর গরম পড়ার সম্ভবতা তুমি চান লাগাইতাম পারলাম। আমরা 800 কেন্দ্রত আছি, আর থাকতাম পারতাম না, এনে দৌড় করে বাচ্চা কাচ্চা লইয়া গিয়া আশ্রয় কেন্দ্র থামাইছি। এখন আশ্রয় কেন্দ্র যদি স্কুল খুলি যাবি আমরা রোয়ার কোনো ছাড়া নাই।
দেখা আপনার যা দেখা তো তা ঠিক আছে, মনে হয় বাস্তবে তো সবটা দেখা কিছু মনে হয় না। আমরা বন্যার পানি আমরা খুব ক্ষতিগ্রস্ত হয়েছে, মনে হয় বাথরুমও করতে সমস্যা, মনে হয় এই যে গড় দুইটা ফ্যামিলি একবারে ভাঙি গেছে।
মানে কিতা হইছে ওখান কই না।
মনে হয় আমরা বর্তমানে আশ্রয় কেন্দ্রতে আছি। আর আপনাদের কাছে সবার কাছে একটু কৃতজ্ঞ জানাই, আর মনে হয় আমরা একটু হেল্প চাই, আর মনে হয় যদি কোনো একটা অনুদান দেয় আমরা সবার কাছে একটা সহযোগিতা চাই, এটা একটু ভালো হইব। আমরা কারেন্টও মিটার এটারও খাটিয়ে দিছে, থাকতেও সুবিধা হয় আমরা।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন রবির বাজার নিউজ।